আসবো যে খবরে নজর, সন্দেশখালী কাণ্ডে জমি ভেরি দখল ঘিরে ইডির মামলা, শেখ শাহজাহানের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য এবার ইডির। মূলত এই ঘটনায় জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও জড়িত দু তিনজন মন্ত্রী, এই মন্ত্রীদের কাছে জমি দখলের টাকা গিয়েছে। শেখ শাহজাহান, দিদার বক্স মোল্লা, শিবপ্রসাদ হাজরা, শেখ আলমগীর এই মুহূর্তে জামিন পেলে এই ব্যক্তিগুলো সতর্ক হবে। তেরোই মে মামলার পরবর্তী শুনানি। উঠে আসছে বেশ কিছু মন্ত্রীদের নাম। ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য, সন্দেশখালী কাণ্ডে জমি ভেরি দখল সংক্রান্ত এই বিষয়, এই মামলা ঘিরে ইডির যে মামলা, এখনো পর্যন্ত অনেকগুলো বিষয় সামনে আসছে, যেখানে এই ঘটনায় ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও রাজ্যের আরো দুই তিনজন মন্ত্রী যাদের কাছে টাকা যেত, চাঞ্চল্যকর অভিযোগ ইডির এই তরফ থেকে দাবি করা হচ্ছে। মূলত এই যে দিদার বক্স মোল্লা, শেখ আলমগীর, শিবপ্রসাদ হাজরা, পরবর্তীতে এরা যদি জামিন পায় তাহলে অনেকেই সতর্ক হয়ে যেতে পারেন। আমি সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব, অদ্রিজা ঘোষ রয়েছেন আমার সঙ্গে। অদ্রিজা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে, শুধু জ্যোতিপ্রিয় মল্লিক একা নন, আরো রাজ্যে দুই তিন মন্ত্রীর নাম সামনে আসতে চলেছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ঠিক কি বলা হচ্ছে ইডির তরফে অদ্রিজা?
দেখো শর্মিষ্ঠা, আমি এই মুহূর্তে নগর দায়রা আদালত অর্থাৎ ইডির বিশেষ আদালতের সামনে রয়েছি এবং আজকে যে মামলাগুলি ছিল অর্থাৎ শেখ শাহজাহান, তার ভাই শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা এবং শিবপ্রসাদ হাজরা, এই চারজনের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতি সংক্রান্ত যে মামলা, সেই মামলা ইডির মামলা ছিল আজকে আদালতে।
হুম
এবং এদিন আদালতে যে বিষয়গুলি উঠে এসেছে সেক্ষেত্রে প্রথমত যে বিষয়টি জানাই যে চোদ্দ দিনের জেল হেফাজতের আবেদন করেছিলেন ইডির আইনজীবী এবং সেই আবেদন মঞ্জুর করা হয়েছে।
হুম
আগামী তেরোই মে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তার পাশাপাশি আজকে শেখ শাহজাহান এবং বাকি যারা ধৃত রয়েছে তাদের আইনজীবীরা তাদের মক্কেলের সঙ্গে দেখা করবার জন্য আবেদন করেছিলেন আদালতে, সেই বিষয়গুলি উঠে এসছে।
হুম
এবং তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আদালত সূত্রে উঠে এসছে, কারণ এই বিষয়গুলি ইডির আইনজীবী তার সাবমিশনে গোপন রেখেছিলেন এবং পরবর্তীকালে ইডি সূত্রে যে বিষয়গুলি উঠে আসছে সেক্ষেত্রে শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক নয়, তার এই যে দুর্নীতির সঙ্গে এই যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে দু থেকে তিনজন মন্ত্রীর নাম উঠে এসছে, এমনটাই কিন্তু ইডি সূত্রে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি আরো যে বিষয়গুলি জানা যাচ্ছে যে এই যে কিছুদিন আগেই আমরা দেখলাম যে বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে, সেই অস্ত্র আসলে এই আর্থিক দুর্নীতির একটি মাধ্যম, অর্থাৎ এই অস্ত্রর বিনিময়ে কিন্তু আর্থিক দুর্নীতি হতো, এমন বিষয়গুলো কিন্তু উঠে আসছে। তার পাশাপাশি আরও যে বিষয়গুলি উঠে এসছে, সেক্ষেত্রে আমরা এর আগে দেখেছিলাম যে টেন্ডার কেলেঙ্কারি, সেই টেন্ডার কেলেঙ্কারির বিষয়টিও কিন্তু আজকে আলোকপাত করা হয়েছে। এবং সেক্ষেত্রে যে বিষয়টি বলি যে রাজ্য সরকার এবং স্থানীয় পঞ্চায়েতের বিভিন্ন কাজের টেন্ডার বেআইনিভাবে পাইয়ে দেওয়া হয়েছিল শাহজাহান, শেখ শাহজাহান এবং তার অনুগামীদের কাছে। এবং শুধু তাই নয়, শেখ শাহজাহানের স্ত্রী এবং তার আত্মীয় পরিজন এই বিষয়টি কিন্তু স্বীকার করেছেন এবং দু হাজার ষোলো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই যে টেন্ডার কেলেঙ্কারি, সেই টেন্ডার কেলেঙ্কারি কিন্তু হয়েছিল, এমনটাই কিন্তু বিস্ফোরক তথ্য উঠে এসছে সামনে। এবং তার পাশাপাশি যে বিষয়টি জানা যাচ্ছে যে শাহজাহানের ভাই সিরাজউদ্দিন এখনো পর্যন্ত পলাতক এবং অন্য একটি হোমিওপ্যাথি চিকিৎসক তার বাড়িতে শেল্টার নিয়েছে বলেই কিন্তু এমনটাই কিন্তু ধারণা। সেই বিস্ফোরক তথ্য কিন্তু তার পাশাপাশি উঠে এসছে। শর্মিষ্ঠা,
একেবারে অদ্রিজা, এই যে বিষয়গুলো সামনে আসছে এখান থেকে জানতে চাইবো, মূলত অনেকগুলো অভিযোগ সামনে আসছে, এই যে দিদার বক্স মোল্লার নাম আসছে, যে শেখ আলমগীর, এই যে শিবপ্রসাদ হাজরা, এতগুলো ব্যক্তি, এবং ইডির তরফ থেকে তো এও দাবি করা হচ্ছে যে আজ এদের বিরুদ্ধে যা যা অভিযোগগুলো রয়েছে, অভিযোগের তালিকার খতিয়ান বিস্তর, এবং এরা যদি পরবর্তীতে জামিন পায় অনেকগুলো আশঙ্কার জায়গাও তৈরি থাকছে।
একেবারেই শর্মিষ্ঠা, সেই বিষয়টি কিন্তু আদালতে তুলে ধরা হয়েছিল যে এই যে দু তিনজন মন্ত্রীর নাম উঠে এসছে এবং তার পাশাপাশি যাদের নাম এর পাশাপাশি তদন্তের ক্ষেত্রে যাদের উঠে আসছে, এই শেখ শাহজাহান, দিদার বক্স মোল্লা, শিবপ্রসাদ হাজরা এবং তার পাশাপাশি শেখ আলমগীরকে যদি এই মুহূর্তে জামিন দেওয়া হয় তাহলে এই ব্যক্তি যারা এখনো পর্যন্ত অধরা রয়েছে তাদের কিন্তু তাদের পর্যন্ত পৌঁছানো যাবে না, এমনটাই কিন্তু আশঙ্কা করছিলেন ইডির আইনজীবী এবং সেই বিষয়টি কিন্তু এক্ষেত্রে তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি যে বিষয়গুলো আমি তোমাকে বলছিলাম যে এই যে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা এবং এদের এক্ষেত্রে যে এই যে অস্ত্র, সেই অস্ত্র কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর দাঁড়াচ্ছে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে। তার কারণ হচ্ছে এই অস্ত্রগুলো যেগুলো পাওয়া গেছে সেগুলোও কিন্তু আর্থিক দুর্নীতির একটা পার্ট, অর্থাৎ অস্ত্রগুলোকেই কিন্তু মাধ্যম করে কিন্তু আর্থিক দুর্নীতি, যে কোটি কোটি টাকার যে আর্থিক দুর্নীতি হয়েছে সেই আর্থিক দুর্নীতির কিন্তু এই অস্ত্র একটা মাধ্যম ছিল, এমনটাই কিন্তু ইডির বিস্ফোরক তথ্য উঠে আসছে। শর্মিষ্ঠা,
অদ্রিজা, এখান থেকে আরো অনেকগুলো বিষয়, সব থেকে বড় কথা ইডি আজকে যে বিস্ফোরক দাবিগুলো করছে এবং যে দাবি তারা করছে যে জ্যোতিপ্রিয় মল্লিক একা নন, আরো দু তিনজন রাজ্যের মন্ত্রীর নাম সামনে আসতে পারে, কিন্তু সে নামটা কি আদালতের কাছে ইডি রেখেছে?
দেখো শর্মিষ্ঠা, এখনো পর্যন্ত যে আমরা বিষয়টি দেখলাম যে আদালতে এক্ষেত্রে ওপেন কোর্টে যে শুনানি হয়েছে সেখানে কিন্তু এই সম্পূর্ণ বিষয়টিকে সাংবাদিকদের কাছে কিন্তু এবং পাশাপাশি ওপেন কোর্টে এই বিষয়টিকে গোপন রাখা হয়েছে।
হুম হুম
এবং
অদ্রিজা, সঙ্গে থাকো, তোমার কাছে আমি আসছি পরবর্তীতে। এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। দিলীপ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে ইডি চাঞ্চল্যকর দাবি করছে সন্দেশখালী কাণ্ডে যে জমি ভেড়ি দখল ঘিরে এই মামলা, মূলত এই দিদার বক্স, শেখ আলমগীর এরা জামিন পেলে পরবর্তীতে আরো অনেকে সতর্ক হবে, কিন্তু প্রশ্ন উঠছে এমন আরো দু তিনজন মন্ত্রীর নাম তারা সামনে আনছেন, ইডি আদালতের কাছে দিয়েছে, যেখান থেকে শুধু জ্যোতিপ্রিয় মল্লিক একা নন, গোটা বিষয় এদের কাছেও টাকা যেত।
দেখুন, এই অসুখ তো অনেকদিন ধরে ছড়িয়েছে, এক জায়গায় নয়, জায়গায় জায়গায় ছড়িয়েছে, বহু লোক ইনভলভ, নেতা মন্ত্রী সবাই উপর থেকে নিচে অব্দি শেয়ার যেত। সেখানে এগুলো যত দিন যাবে, যত নাম আসবে, এটা আরো বিস্তার বেরোবে এবং অন্যান্য কেসের সঙ্গে জড়িয়ে যাবে। তো যত তদন্ত হবে, যত এক্সপোজ হবে, এদের কাজ বাড়ছে। আমার মনে হয় যে এই ছোটভাবে যে দেখা যাচ্ছে এক একটা ঘটনা তো নয়, একটা সময় একটা জড়িয়ে গেছে, তাই সমাধানের দেরিও হচ্ছে, কিন্তু একসময় এগুলো সব বেরোবে এবং যত নেতা আছে তারা কোথাও কোথাও ইনভলভ আছে জানে।
বেশ বেশ দিলীপদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। ছিলেন আমাদের সঙ্গে বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, আমরা কথা বলছিলাম তার সঙ্গে। অন্যদিকে অদ্রিজা, তোমাকেও পরবর্তীতে আবারও যোগাযোগ করবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন সরাসরি আদালত চত্বর থেকে অদ্রিজা ঘোষ।